আসসালামু আলাইকুম অনেক কাপুর আপনাদের রিকোয়েস্ট রেখে ফ্রেন্ড হিসাবের মধ্যে খুব সুন্দর রাফেলের ডিজাইন আমরা নিয়ে এসেছি এবারে দেখেন এটা হচ্ছে এবং হিসাব তো জানেনি আমাদের অনেক অনেক কাস্টমারের পজিটিভ রিভিউ রয়েছে আপনারা রিভিউ দেখে অর্ডার করতে পারবেন এই যে দুইটা লুফ এটা দিয়ে হিসাব এটা দিয়ে নিকাপ একই সাথে হিসাব নিকাপ কোনো পিনের ব্যবহার নেই হ্যাঁ খুব সুন্দর গর্জিয়াস আউটলুক পেয়ে যাবেন এবং ভিতরে এনাফ স্পেস কিন্তু পেয়ে যাবেন আমাদের ফ্রেন্স হিসাব গুলোতে এটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর রাফেল হিসাবটা পেয়ে যাবেন হোয়াইট কালারটা দেখেন এগুলো কিন্তু ফ্রি সাইজের হ্যাঁ ফ্রি সাইজের এর এনাফ স্পেস পাবেন আপনি জাস্ট আমাদের যে পাশের মেজারমেন্টটা দেখেন যাদের হোয়াইট টা পছন্দ হোয়াইট টাও নিতে পারেন আরো বেশ কয়েকটা কালার রয়েছে আমি কিছু কালার আজকের দেখাবো দেখেন এটা হচ্ছে কালারটা খুবই সুন্দর হ্যাঁ দেখেন এই কালারটা যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি যাবে এবং আপনারা হচ্ছে আপনার ফিফটি থেকে ফিফটি এইট সাইজের আপুরা ইজিলি ওয়ার করতে পারবেন দেখেন এটা হচ্ছে মিট কালার টা ছিল নেন আরো একটি স্ট্যান্ডার্ড কালার দেখাই এটা হচ্ছে দুধ কফি কালারটা খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন দুধ কফি খুবই সুন্দর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নশো পঞ্চাশ টাকায় অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করিম অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে